2000 years later.
Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তো আজকে আবার একটা নতুন সকালে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, ধাঁধার ভিডিও। আর পুরো ভিডিওটা বন্ধুরা দেখার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে উত্তরটা অবশ্যই জানো, ধাঁধার উত্তরটা। তো চলো ভিডিওটা আজকে স্টার্ট করলাম। তো ওই যে অয়নের জন্য ম্যাগি করলাম, আর কালকে তোমাদের দাদা ভাইরা বাজার করে নিয়ে এসেছিলো সদা বাজার, যে সদা বাজার। আর এই যে অয়ন খাচ্ছে বিস্কুট, খেয়ে দিয়ে যাচ্ছে। অয়ন কী কী করছে অয়নের জন্য দেখো টিফিনে প্যাক করে দিলাম। করতে করতে তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করে ফেলি। ধাঁধাটা বন্ধুরা নেগেটিভ শোনাবে কিন্তু পজিটিভ উত্তর হবে। অবশ্যই কমেন্ট বক্সে জানিও কখন মেয়েরা জামা কাপড় খুলে ঘোরাঘুরি করে, কখন মেয়েরা জামা কাপড় খুলে ঘোরাঘুরি করে। তো চলো অবশ্যই ধাঁধার উত্তরটা ভাবতে থাকো। ধাঁধার উত্তরটা কিন্তু নেগেটিভ হবে না, পজিটিভ হবে। কখন মেয়েরা জামা কাপড় খুলে ঘোরাঘুরি করে। তো বাসন টাসন সব কিছু ধুয়ে নিলাম এবং মেশিন মানে কি বলবো, এটা হচ্ছে গ্যাস ওভেনটা মানে ঠিক করে মুছে নিচ্ছি প্রত্যেকদিন, কারণ রাত্রে রান্না হয়। তো গ্যাস ওভেনটাও মুছে নিলাম। এবার গ্যাস ওভেনটা গুছিয়ে রেখে দেবো, ঠিক করে গুছিয়ে রেখে দিই গ্যাস ওভেনটা, মানে ঠিকঠাক গোছ করে রাখি, কেন আরও তো ব্যবহার করতে হবে, না গোছ করে রাখলে ব্যবহার করতে পারবো না বন্ধুরা। তো ঠিকঠাক গোছ করে রাখলাম। তারপরে যে টেবিলটা একটু মুছে নিচ্ছি পাথরটা, কারণ এটাও নোংরা হয়ে রয়েছে। তারপরে যে যা সদা নিয়ে এসেছে সব সদা বাজার আজকে রাখবো। এই যে আলু পেঁয়াজটা ঝরার মধ্যে ঢেলে দিলাম। আর আমি এক হাতে ক্যামেরা ধরে আছি, এক হাতে সদা আজরাচ্ছি। এই যে সদা আজরানা, দেখো সদা ব্যাগ, এই যে সদা আজরানা আমার কমপ্লিট। তো চলো তোমাদের সঙ্গে চাটা খেতে খেতে ধাঁধাটা শেয়ার করে দিই। কখন মেয়েরা জামা কাপড় খুলে ঘোরাঘুরি করে? তো যখন কোনো ছেলে বা মেয়ে জন্ম নেয়, জন্ম নেওয়ার পর যখন হাঁটা চলা মানে স্টার্ট করে, তো খুব কম ছেলে মেয়েরই জামা কাপড় খুলে থাকে, জামা কাপড় মানে পরে থাকে, জামা কাপড় খুলেই বেশিরভাগ বাচ্চারা হাঁটা চলা করে। তো এটাই ছিল উত্তর। কোনো ছেলে বা মেয়ে, আমি মেয়ে ইঙ্গিতে বলতে চাইছি না, কিন্তু লিখেছি আমি প্রশ্নটা এটাই। তো যখন ছোট থাকে তখনই হচ্ছে জামা প্যান্ট খুলে হাঁটাহাঁটি করে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও উত্তরটা কী হতে পারে। তো এই যে মুড়ি খাবার জন্য আলু ভাজলাম, ভিজে টিজে আমার পুরো কমপ্লিট কাজ। আর কমেন্ট বক্সে জানিও উত্তরটা কী হবে। তোমরা যদি জেনে থাকো একটা লাইক করে কমেন্ট করবে এবং চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করে দিবে বন্ধুরা। তো এই পর্যন্ত এই ভিডিওটা ছিল।
আলু টালু ভেজে এসে এবারে হচ্ছে তোমার স্নান করলাম। স্নান টান করার পরে যে অয়ন স্কুল থেকে চলে এসেছে, তো প্যান্ট পরছে, লজ্জা পাচ্ছে, বলছে আমি ক্যামেরার সঙ্গে যাব না। তাই তো চলো বন্ধুরা, বাই, আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।